কাঠমান্ডুতে ক্রু সহ ১৯ জন আরোহী নিয়ে একটি নেপালি বিমান বিধ্বস্ত হয়েছে। সূর্য এয়ারলাইন্সের এয়ারক্রাফটটি সকাল ১১টায় ত্রিভুবন বিমানবন্দর থেকে পোখারার উদ্দেশ্যে ওড়ার সময় এই দুর্ঘটনা ঘটে। এখন পর্যন্ত ১৮ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে বেঁচে আছেন পাইলট। উড়োজাহাজটিতে সূর্য এয়ারলাইন্সের ১৭ জন কারিগরি কর্মী ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, উড্ডয়নের কিছু সময় পরেই বিমান দুটির ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে দেখেন তারা। এর পরপরই বিমানটি বিধ্বস্ত হয়ে নিচে পড়ে যায়। সূর্য এয়ারলাইন্স নেপালের অভ্যন্তরীণ বিমান পরিচালনা করে থাকে। ভৌগোলিক অবস্থানের কারণে প্রায়ই বিমান বিধ্বস্ত হয়ে থাকে দেশটিতে। এর আগে গেল বছরের জানুয়ারিতে দেশটিতে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনার শিকার হয় ইয়াতি এয়ারলাইন্স। ওই দুর্ঘটনায় কমপক্ষে ৭২ জন আরোহী নিহত হন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।